লকডাউনের ফলে একেবারেই দিন আনা দিন খাওয়া মানুষগুলো নিঃস্ব হয়ে পড়েছে। তারা এখন খাদ্য সংকটে ভুগছেন। দেখতে দেখতে রমজান মাস শেষ হলো, রাত পোহালেই ঈদ। তাই দুস্থ অসহায় মানুষের খোঁজখবর নিয়ে তাদের পাশে সাহায্যের জন্য এগিয়ে এসেছেন সহায়তা ফাউন্ডেশন। আজ সহায়তা ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ তিন অন্ধ হাফেজ পরিবারকে ঈদের খাদ্য সামগ্রী সহায়তা ফাউন্ডেশনের সম্পাদক ইদ্রিস আলী মোল্লা তুলে দিলেন।
জানেন যে এই আমরা রমজান মাস এক মাস ধরে আমরা বিভিন্ন অঞ্চলে এক নম্বর ব্লক, দু নম্বর ভাঙড়, এক নম্বর দু নম্বর ব্লক, প্রতিটা অঞ্চলে অঞ্চলে আমরা প্রতিটা গ্রামে গ্রামে গরিব অসহায় মানুষের কাছে আমরা গিয়ে সার্ভে করে করে দেখে দেখে প্রতিটা পরিবারে পরিবারে আমরা গিয়ে খাদ্য এবং ইফতারি এবং ঈদের সামগ্রী তুলে দিয়েছি। আমরা জানতে পারলাম যে সাতুলিয়া পশ্চিম পাড়ায় তিন ভাই এমনি অন্ধ মানুষ এবং তারপরে হাফেজ। আমি ওনার ভালো করে চিনি, তারপরেও জানতাম না যে এরা এরকম অবস্থায় আছে। আমি আমার আমি আমার এক বন্ধুর আমাদের এই সহায়তা ফাউন্ডেশনের এক কর্মীর কাছ থেকে জানলাম যে সাতুলিয়া তিনি ভাই আছে, তিনি ভাই অন্ধ এবং ওনার খুব ভালো মানুষ এবং হাফেজ।
কীভাবে জানলেন?
আমি তাই তড়িঘড়ি আর সকাল থেকে সব জোগাড় করে নিয়ে আমি এই পরিবারে তুলে দিতে এসেছি।
কী কী দিলেন?
দিয়ে চাল, আলু, পেঁয়াজ এবং ইফতারের সামগ্রী, ঈদের সামগ্রী।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইদ্রিস আলী মোল্লা, সহায়তা ফাউন্ডেশনের সম্পাদক।